পার্থেনিয়াম একটি আগাছার নাম। এটি একটি বিষাক্ত উদ্ভিদ। শুধু পশু পাখি নয়, আগাছাটি মানুষের হাতে পায়ে লাগলে চুলকায় ও লাল হয়ে যায়। আক্রান্ত মানুষটির ঘন ঘন জ্বর ও মাথা ব্যথা হতে পারে। গাভী পার্থেনিয়াম খেলে বিষক্রিয়া হয়ে মারাও যেতে পারে। আমাদের উচিত এখনই সতর্ক হওয়া এবং আমরা যারা এই উদ্ভিদ সম্পর্কে জানি না তাদের জানানো ও এই আগাছা ধ্বংস করা। তবে পার্থেনিয়াম মানুষ ও গবাদি পশুর যেমন ক্ষতি করে, তেমনি উপকারও করে। এর কিছু ঔষধি গুণও রয়েছে। এই আগাছা থেকে মানুষের জ্বর, বদহজম, আমাশয়, টিউমার, ক্যান্সার সহ নানা ধরনের জটিল রোগের প্রতিষেধক তৈরি হচ্ছে। ফলে আমরা ধরে নিতে পারি উপকার ও অপকার দুটিতেই সক্ষম পার্থেনিয়াম। তাই বলে এ আগাছার বংশবিস্তার আমাদের কাম্য নয়। ঔষধের প্রয়োজনে সংরক্ষিত এলাকায় এটি চাষাবাদ করা যেতে পারে।